হেবা সূত্রে বা হেবা দলিল খারিজ করতে মূলত আমাদেরকে এই দলিলের সাথে আরও কি কি পেপারস সংযুক্ত করতে হবে বা কি কি পেপারস প্রয়োজন হবে। অনেকে আমার কাছে কমেন্ট করেছেন, ভাইয়া আমার একটা হেবা দলিল আছে, হেবা দলিলটা খারিজ করতে এই দলিলের সাথে আমাদেরকে আরও কি কি পেপার সংযুক্ত করতে হবে। তো মূলত আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই প্রত্যয় দেখাই দিব যে একটা দলিল বা হেবা দলিল যদি থাকে সেক্ষেত্রে আপনারা এই দলিলের সাথে আরও কি কি পেপার সংযুক্ত করতে হবে। প্রথমত আপনাদেরকে বলে রাখি, আপনাদেরকে এই দলিলের ফটোকপিটা সংযুক্ত করতে হবে আপনার আবেদনের নথির সাথে। এটা ধরুন একটা আবেদন নথি, এটা হলো একটা আবেদন নথি। এই আবেদন নথির সাথে আপনাদেরকে এই দলিলটা সংযুক্ত করতে হবে। এই দলিলে যেই জমিটা বিক্রি করেছে বা এই জমি দলিলে মূলে যে জমিটা আপনি ক্রয় করেছেন সেই দলিলের এই দলিলের সেই খতিয়ানটা সংযুক্ত করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন 844 নম্বর খতিয়ানটা জমি বিক্রি হয়েছে, তো এটা হলো সেই খতিয়ানটা। এই খতিয়ানটা সংযুক্ত করতে হবে। 1 নম্বরে হচ্ছে দলিল, 2 নম্বরে হচ্ছে খতিয়ান, 3 নম্বরে আপনার প্রয়োজন হবে, 3 নম্বরে প্রয়োজন হবে এই খতিয়ানের দাখিলা, এবং 4 নম্বরে যেটা প্রয়োজন হবে এনআইডি কার্ড, তার মানে যার নামে দলিল রেজিস্ট্রি হয়েছে। এখানে হচ্ছে আফজাল হোসেন, মোহাম্মদ আফজাল হোসেন, যার নামে দলিলটা রেজিস্ট্রি হয়েছে তার এনআইডি কার্ড কপি। তো এই 4টা পেপার যদি আপনি সংগ্রহ করতে পারেন তাহলে আপনার এই হেবা দলিলটা খারিজ কমপ্লিট হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন এর জন্য যে যাতে করে আপনার এই শেয়ারের মাধ্যমে অন্য আরেকজন ব্যক্তি জানতে পারে যে হেবা সূত্রে বা হেবা দলিল খারিজ করতে মূলত কী কী পেপারস লাগবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।